চলে আসছি আমরা আমাদের মেঘনা নদীর পাড়ে আসর নামাজের পরে।
যে মেঘ আসিল বলার বাইরে না কইছে, যে মেঘ আসিল বলার বাইরে কি লাইভ করে আস্তাগফিরুল্লাহ আর সব সামনে গেলি গেছে না গেলে জেনে গেছে।
যে জাহাজ, অনেকগুলো জাহাজ দে এত জাহাজ এখন থুয়েছি বাড়িতে। রামদয়াল গেছে, রামদয়াল কথা ছিল যায় না।
ও
আজকে জোয়ার ভরপুর উঠছে। হুম আল্লাহ পাক, মাই ভাই কি অবস্থা দেখেন, জাহাজ যাইতেছে, ছোট ছোট জাহাজ।
তারপর
আজকে এত জাহাজ কি লেগে দিলাম না।
যে রোজ একদম কোয়া
হুম রোদ মানে সেই রোদ আছে।
আজকে আমরা ফোন হলে তো ভালো ভিডিও।
এই তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
How are you? English
বয় বরে গেছে গিয়ে ঢিল মারি বরে সুন্দর কেরম কেরম একদম দেখতে হইব,
তোমায় তোমায়
কেমন হইব,
হিসালে তোমায় হিসালে
বড়ই মজা আছে।
লাইফ is very কষ্টে।
হুম লাইফ is very কষ্ট। যারা রোজা রাখছে সিগারেট খায় না, হিয়াগো জীবনটা বেশ বেদনার, তারা সিগারেট খাইতে পারে না। কালকে না ডুবাই লিখলো যে রোজার পরে মানে ইফতারের পরে একটা সিগারেট টান দেওয়া একটা দশটা গার্লফ্রেন্ডের সাথে মানে থাকা এক সমান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো পানি, কঠিন পানি আসতেছে, অনেক বেশি পানি। গেমিং টেমিং আর ভালো লাগে না, গেমিং এর পরে মাঝে মধ্যে নদীর পাড়টা খুব ভালো লাগে। ওইটা আছে খালি আমার বাইক লই, ওটা কোনো কাম না, শুধু বাইক লই ব্যস্ত, শুধু বাইক লই ব্যস্ত। দেখছেন ছোট ছোট পোলাপান সাইকেল চালাতেছে।
সব বড় বড় জাহাজ। এগুলা হচ্ছে যে ইন্ডিয়াতে বা বিভিন্ন জায়গাতে মিয়ানমার যে ইয়ে নেয় না, বাংলাদেশ থেকে চোরায় কিছু মাল নেয় না, এই মালগুলো এই দেখছেন, এগুলো হচ্ছে সেই বোটগুলা। এখান থেকে ইন্ডিয়াতে মায়ানমারে কিছু ধরনের মাল নেয়, সুপারি, নারকেল নেয় না, সিমেন্ট নেয়, আদার্স যে চোরাই মালগুলি আছে না, এই চোরাই জাহাজগুলো হচ্ছে এগুলা। এগুলা মাঝে মাঝে আমাদের ইয়েতে এসে ভিড়ে। কি পরিমাণ ভাঙতেছে, কালকে দেখছি এগুলা ঠিক আছে, এখন ভাঙতেছে, পুরো ভেঙে গেছে। ওভারঅল সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। হয়তো আমাদের নদী না থাকলে আমরা বুঝতে পারতাম না নদীটা কত সুন্দর বা কেমন, কিন্তু ভাঙতেছে বেশি, ওটা যে খারাপ আর কি। এগুলো তো কংক্রিট লাগানো, খুব বেশি ভাঙতেছে। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি, যদি মন চায় একটু লাইকটা করে নিন, একটু সাবস্ক্রাইবটা করে দিন সবাই। ছোট একটা চ্যানেল, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে তো আর কিছু করার নাই, আপনাদের নিয়ে তো হাঁটতে হবে, একা তো সম্ভব না এগুলো করা। আমরা গেমের পাশাপাশি যদি পার্সোনাল কিছু ভালো জিনিস দেখি আমরা ব্লগ ব্লগের মতো করে তৈরি করি, চেষ্টা করি ছোটো ছোটো কিছু ব্লগ, কিছু সুন্দর মুহূর্ত সবার সাথে শেয়ার করার। দেখছেন আকাশটা একবার দেখেন কি সুন্দর আকাশ, দেখছেন মেঘে কিন্তু ডুবে যেতেছে সূর্যটা, কি সুন্দর দেখছেন পরিবেশটা, জাস্ট এক কথা অসাম। এদিক দিয়ে অনেকগুলো বোট আসতেছে একসাথে, বড় বড় কিছু নৌকা আসতেছে এদিক দিয়ে।
আমাদের সাপোর্ট করতে মন চায় একটু সাবস্ক্রাইবটা করেন, লাইকটা করেন, যদি মন চায় আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিন। ইউটিউবে শেয়ারটা তো হয় না ঠিক মতো, তো সে সে অনুযায়ী লাইকটা করে দিন সবাই, একটু সাবস্ক্রাইবটা করেন সবাই। এগুলি সব নদী বাঁধ বাঁধের কাজের জন্য ইয়ে আনতেছে, বালি সিমেন্ট এগুলি আনতেছে। এই ছোট ছোট জাহাজ দেখছেন, অর্ধেকের বেশি কিন্তু পানিতে ডুবে আছে। জাস্ট এক কথায় অসাম। এই দুই তিনটা বোট আসতেছে ওদিক থেকে। আমার অ্যাপেলটা আনতে ভুলে গেছি, এটা তো অ্যান্ড্রয়েড দিয়ে করা তো, ওই জন্য তো ভিডিওটা একটু ভালো আসতেছে না। জাস্ট তারপর একটু শেয়ার করতেছি আপনাদের সাথে কি অবস্থা, একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখতেছেন, একটু কমেন্ট করেন সবাই। আর ঠিক আমার মনে হচ্ছে আপনারা ইয়ে দেখতেছেন, সাউন্ড শুনতেছেন, নৌকার সাউন্ড, এটা হচ্ছে এই জাহাজটার সাউন্ড। এই দুইটা বড় নৌকা মাছ ধরে একসাথে ফিরতেছে ঘাটে। এগুলিতে অনেক মাছ আছে এই নৌকাগুলিতে। যারা সাবস্ক্রাইব করেন এটা সাবস্ক্রাইবটা করে দিন please, subscribe please and like comment শেয়ারটা করে দিন সবাই। দুইটা নৌকা বা বোট বলা হয়, ছোট মিনি বোটগুলি। এগুলো হচ্ছে বড় বোট, এগুলো হচ্ছে ছোট। এখানে ভাঙা কিছু নৌকা আছে, এগুলো এগুলো ভাঙা। একটা বড় জাহাজ আসতেছে আবার পিছনে, দুইটা একসাথে ঘাটে আসতেছে অনেকগুলি মাছ নিয়ে।
যারা নতুন জয়েন করছেন এখনো আমাদের লাইভটা লাইক নাই, সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটা, একটু সাবস্ক্রাইবটা করে দিন সবাই। দুইটা বড় বোট আছে একসাথে, এগুলি সাগরে যাবে। এখন তো ইলিশ মাছের মৌসুম, এদিকে ইলিশ মাছ ধরবে। ঠিক আছে, আমাদের ছোট্ট শর্ট লাইভ এখানেই শেষ। গেমিং না, জাস্ট কন্টেন্ট। সবাই একটু শেয়ারটা করে দিন, একটু সাবস্ক্রাইবটা সবাই করেন। আমরা আছি মেঘনার পাড়ে, এটা হচ্ছে সেই মেঘনা, মেঘনার পাড়। আমরা হচ্ছে মেঘনার পাড়ে আছি। শুধু পানি আর পানি, আর কিছু নাই এদিকে, জাস্ট পানি। কি পরিমাণ উত্তাল দেখছেন। মানুষের জীবনটাও ঠিক এমন, কখনো জোয়ার, কখনো ভাটা, কখনো ছুটে চলা, কখনো দাঁড়িয়ে থাকা। বড়টা জাহাজ আসতেছে, একসাথে সাতজন আটজন জয়েন করে, আবার চলে যায়, থাকে না বেশিক্ষণ। শর্ট লাইফ তো, মানুষ আসে কিন্তু জয়েন করে কিন্তু মোটামুটি।
আজ নিয়ে কিছু ছবি তুললাম।
কষ্ট নাই।
প্রতিদিন দিন মোবাইলে না আজ তুই দিন করতে আর আজ ভিউটা সে আসলে আরো আরো আধা ঘন্টা আগে দেখছি না, এত দারুণ মেঘ
হুম হুম, সুন্দর একটা ভিউ, সূর্যটা কি সুন্দর দেখছেন।
এত দারুণ।
এটা ক্যামেরা তো বেশি ভালো না তো, ওরা যায় না কেউ না, কেউ তো এক একটা নৌকো যেতেছে না।
আরেকটা আছে লাগে
না স্যার গিয়েছো
তিনকে
এই আর বেশি লাগবেন, দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা আর দুই আনাইছে আজকে।
তিনকেন তিনকেন
ও দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, আর আজকে আর দুই আনাইছে।
ও।
এগুলো ইয়ান যে তেল আছে না, ইয়ে দোকান তেল লো নোংর করে ইয়ানে সব কিছু ইয়ান তেল আর আমার জাল ফালাছে নাই কেউ, কিন্তু জাল এখান দেখা যায় নাকি মাছ। এই এই যে
ও জানলার রশি কি জানি।
হ্যাঁ যাইছে না ইটের উপরে মাটি যেগুলো উঠছে না এগুলো ফিসলা কিন্তু বালু আর মাটি মিলে ফিসলা কিন্তু। আবহাওয়াটা একবার দেখেন, আল্লাহর রহমত দেখছেন কি সুন্দর ওয়েদার, জাস্ট অসাম। কোথায় অসাম ভাই, অসাম দেখছেন কি। তারপরে সেভেন কিলো কিনা না বারোর নিচে কি আর মজা আছে নাকি?
বারো তখন
বড় জাহাজ এগুলো বালি বা যে কোনো ধরনের নদীর বাঁধের জন্য সিমেন্ট হয়, বালি না হয় যে কণা আনছে পাথরের কণাগুলা, এগুলা দিয়ে কংক্রিটগুলো বানায় আর কি, কংক্রিটগুলা বা যেগুলাকে ব্লক বলা হয়।
ইট কোনা বললি গ্রামের গ্রামের ভাষা বললি
বললি হ্যাঁ
ফিল্টার মারানো লাগে সুন্দর লাগে।
না ফিল্টার বানায় না।
ঠিক আছে,
তো আবহাওয়াটা চাস না উপরে একবার তাকা,
হ্যাঁ দারুণ। বললাম না অ্যাপেল আনলে ভালো হচ্ছে। মামা ইয়ে আনুমানিক ক কোটি দেবো?
পাঁচ সাত তো একবার যাবে,
বাবা কি বিশাল।
ভিতরে তো আরো বড়।
হ্যাঁ ভিতরে একটা টাঙ্ক
এটা তো মাল নাই দেখে এখন উপরে উঠে গেছে, বাসি গেছে আর কি।
হরন দিতাম কমুনি হরন দেন
না
মেরে করে দিলে গেছে গরম দিতে
কি দরকার
আর হন কোন জোস ও টান দাও।
এটা হরণ
হ্যাঁ
তুই নেতারা করে হেলি পুরা
এ ভাই ওকে হরন দেন।
পুরো রাস্তার মাথা ব্যাকান ইয়েতে গাড়ি রয়েছে বালুতে, পুরো এমনি বেকার রামদত্ত আছি, রামদত্ত সেম কন্ডিশন।
ও ও ইয়ে ও টাকা কেন ছিল কেন?
হুম হুম দেখি নাই একবার ভিউটা দেখ কি সুন্দর না না।
টাকা কেন ছিল সামনে? আকাশের বিজান ইয়েন বাদ দেন কোটি টাকার ভিউ মিস মিস ফোন আনলে কত
এগুলো সিটন যাবে এদিক দিয়া,
ওইটা ওইটা বুঝছি। আইবো আইবো এখন তোরা বাবা।
মানুষ কিছুক্ষণ থাকলে বুঝছো নি, তখন ইয়েটা হইতো কিন্তু।
না তুই হই যে আল্লাহ বাস ভাই তেরে কোনা গেছে
বাড়ি
বন্ধ বন্ধ
কাদু। হুম,
ইতরে কত
ঠিক আছে, আমরা আমাদের সহজ লাইফ বা শর্ট লাইফ যেটা, শর্ট লাইফটা শেষ করতেছি। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে।